ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं আচার্য সত্যানন্দ। প্রতিদিনের মতন যখনই আপনি আমার চ্যানেল খুলেন তো একটা টোটকা পান। দর্শকগণ, জীবন শুরু হয় পরিবারের থেকে। একটি পরিবার জীবনের আধারশিলা। আপনার মান সম্মান প্রতিষ্ঠা একটি পরিবারের থেকে শুরু হয়। আপনি তখনই বড় জায়গায় যেতে পারবেন যদি আপনার পরিবারে শান্তি আর অনুশাসন থাকে। একটি পরিবারে দু তিনটি জিনিস থাকা খুব জরুরি। একটি হচ্ছে সিস্টেম, সিস্টেমেটিক। আপনার বাড়িঘর সিস্টেমেটিক আছে তো, নাকি একটা কাপড় এখানে, একটা কাপড় ওখানে, একটা জামা এখানে, বাথরুমে অট্টালিকা? এটাকে বলা হয় সিস্টেমের বাইরে। একটি সজাবট, প্রত্যেক জিনিস নিজের নিজের জায়গায় থাকতে হবে সিস্টেমে। সিস্টেম যদি মানেন বাড়িতে একটু শান্তি থাকবে, আর যদি শান্তি থাকে তাহলে পুরুষের উন্নতি আছে। একটা পুরুষ তখনই মন দিয়ে কাজ করতে পারে যদি তার বাড়ি তার অনুশাসনে থাকে। একটা বাড়ি পুরুষের অধীনে যদি থাকে তাহলে মনে রাখবেন ওই বাড়িতে শান্তি আছে। আর একটা বাড়িতে যদি দু তিনটি শাসক থাকে, সন্তান একদিকে শাসন করছে, স্ত্রী একদিকে শাসন করছে, আর স্বামী আরেকদিকে, তাহলে বিশৃঙ্খলা। ওই বাড়ির উন্নতি কোনো দিন সম্ভব নয়। আপনার রোজগার কোথায় হারিয়ে যাবে, বাড়িতে কলহ থাকবে, অশান্তি থাকবে, টক্সিন জমবে এবং আপনি অসুস্থ হয়ে যাবেন। নানা রকমের বিভিন্ন বিভিন্ন অদ্ভুত অদ্ভুত রোগ। বসে আছেন, পা ঝিনঝিন করে আর উঠতে পারছেন না, বসে আছেন কোমর ধরে গেল, কোথায় একটা বডিতে নানা রকমের দাগ খুজলি শুরু হয়ে গেল, কারণ টক্সিন, টক্সিন। দর্শকগণ, ভগবানের দরবারে মানুষকে বাঁচবার, মানুষকে সিস্টেমে আসার, মানুষের উপর দয়া ভগবানের অসীম। এই দেবীপক্ষ, এই দেবী পক্ষতে আপনি এমন কিছু করতে পারেন যাতে আপনার বাড়ি সিস্টেমে এসে যাবে।
এটার জন্য এই দেবী পক্ষতে আপনাকে করতে হবে। দেবী পক্ষ উজালা, রশ্মি, আলো, অন্ধকারে যে ছিন্ন ভিন্ন করে দেয় সেটাই দেবী পক্ষ। আপনার বাড়িতে ঐশ্বর্য আনবে, এটাই দেবী পক্ষ। মা দুর্গা আসছে মানে আপনার বাড়িতে খুশি, এটাই দেবী পক্ষ। কিন্তু এটা স্থায়ী কি করে হবে জানেন আপনি? নবরাত্রি, অখণ্ড জ্যোতি। অনেক বাড়ি আছে এই দেবী পক্ষতে সম্পূর্ণ দেবী পক্ষ পর্যন্ত প্রদীপ, সর্ষের তেলের বড় প্রদীপ জ্বলতে থাকে কন্টিনিউ। দর্শকগণ, আমার এই টোটকা এটাকেই আধারশিলা করে। এই টোটকাটি আপনি করুন, আপনার জীবনে মনে রাখবেন পুরো পরিবার যেমন একটি সিস্টেমে এসে গেছে, একটি রীতি রিবাজ নিয়মে এসে গেছে। এই বস্ত্র যেখানে সেখানে পড়ে থাকলে দারিদ্রতার লক্ষণ। বস্ত্রকে গুছিয়ে রাখতে হয়। অলক্ষ্মীর প্রথম কারণ চটি, চপ্পল আর বস্ত্র। দর্শকগণ, এগুলোকে গুছিয়ে রাখবেন এবং এক টোটকাটি শুনুন। দেবী পক্ষে বলা হচ্ছে, আপনার বাড়িতে ইয়া গাছের তলায়, আপনার বাড়িতে কোনো যদি গাছ থাকে, সেখানে প্রতিদিন প্রতিদিন সকালবেলা একটা মাটির গ্লাসে জল রেখে আসবেন এবং আপনার বাড়িতে সন্ধ্যাকালীন, মনে রাখবেন, দিনের বেলায় জলটা গাছের তলায় দিয়ে আসলেন এই দেবী পক্ষতে, যতদিন দেবী পক্ষ চলে ততদিন গাছের তলায় দিয়ে আসবেন মাটির একটা গ্লাস। প্রতিদিন গ্লাসটি নতুন হবে, মাটির গ্লাস নতুন হবে। এবং সন্ধ্যাকালীন গোধূলির সময় আপনি আপনার বাড়িতে একটি প্রদীপ জ্বালাবেন, যেখানে একটু কালো তিল দিয়ে। প্রতিদিন যতদিন দেবীপক্ষ আছে, হতে পারে আপনি পুজো করেন, আপনি প্রতিদিন জ্বালান, কিন্তু মনে রাখবেন দেবী পক্ষতে এটি অনিবার্য। আপনি যেটা আসনে পুজো করেন সেটা আলাদা, কিন্তু সেটাকে দেবীপক্ষ মনে করবেন না, সেটা একটা রীতি রিবাজ, সিস্টেম, নিয়ম। দেবী পক্ষতে আপনি কি করলেন, দেবী এটা দেখতে চায়। তাই দর্শকগণ, এই দেবী পক্ষতে আপনি একটি প্রদীপ নিজের বাড়িতে সন্ধ্যাকালীনে ঠাকুরের সামনে জ্বালিয়ে দেবেন এবং দিনে যখন সকাল হবে স্নান টান করে এক গ্লাস জল, আপনি এটা কিন্তু 9টা বাজবার আগে, অর্থাৎ আপনাকে দেবী পক্ষতে 9টার আগে স্নান করতে হবে, গাছতলায় দিয়ে আসুন। এটা করে দেখুন।
আপনার জীবন যদি দেবীপক্ষের প্রত্যেকটি কাজ ঠিক ঠিক করেন, আপনার জীবন বদলে যাবে, আপনার বাড়ির থেকে অশান্তি চলে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে একটি প্যাক আপ চলে আসবে, আপনার সন্তান যেমন আপনার আজ্ঞাকারী হয়ে গেছে, অদ্ভুত পরিণাম পাবেন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।